আনারস, এটির বৈজ্ঞানিক নাম আনারস কমোসাস। এটি একটি জনপ্রিয় ও পুষ্টিকর ফল। এটি স্বাদে টক মিষ্টি এবং অনেক ধরনের ভিটামিন ও খনিজ উপাদানে সমৃদ্ধ। এটি একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য নানা দিক থেকে উপকারী হলেও কিছু অপকারিতাও থাকতে পারে। চলুন আজকের ভিডিওতে আনারসের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথমে আনারসের উপকারিতার বিষয়ে জানা যাক। আনারস হজমে সহায়তা করে। আনারসে রয়েছে ব্রোমেলাইন নামক একটি এনজাইম যা প্রোটিন হজমে সাহায্য করে এবং পেটের গ্যাস ও অস্বস্তি কমাতে সহায়ক। ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্রোমেলিন প্রদাহ কমাতে সাহায্য করে, বিশেষ করে আর্থ্রাইটিস বা অস্থিসন্ধির প্রদাহে উপকারী। এটি ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি ওজন কমাতে সহায়ক। এতে ফাইবার রয়েছে যা ক্ষুধা দমন করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। আনারস ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে আনারসে থাকা ব্রোমেলাইন ক্যান্সার কোষ ধ্বংসে ভূমিকা রাখতে পারে। চলুন এবার আনারসের অপকারিতাগুলো জানা যাক। আনারস অতিরিক্ত খেলে মুখে ঘা হতে পারে। ব্রোমেলিন বেশি মাত্রায় থাকায় মুখের ভেতরে জ্বালা হয়, যার কারণে ঘা হয়ে যায়। গ্যাস্ট্রিক বা আলসারের রোগীদের জন্য অতিরিক্ত আনারস খাওয়া সমস্যা সৃষ্টি করতে পারে। আনারস খেলে অ্যালার্জির সম্ভাবনাও রয়েছে। কারো কারো ক্ষেত্রে আনারসে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ফোলা ভাব বা শ্বাসকষ্ট। আনারস খাওয়ার ক্ষেত্রে গর্ভবতী নারীদের সাবধানতা অবলম্বন করা উচিত। প্রেগন্যান্সির শুরুতে অতিরিক্ত পরিমাণে আনারস খাওয়া জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যদিও অল্প পরিমাণে খাওয়া সাধারণত নিরাপদ। আনারস থেকে রক্তপাতেরও ঝুঁকি রয়েছে। আনারসে থাকা ব্রোমেলাইন রক্ত পাতলা করতে পারে, তাই যারা রক্ত পাতলাকারী ওষুধ খান তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।